দেখতে দেখতে চলে এলো রমজান মাস, মাহে রমজান মাস আমাদের পবিত্র মাস। আর আজকে আমি দেখো রমজান মাস উপলক্ষে অনেক ডেকোরেশনের জন্য আমার এই বাড়িটাকে একটু সাজিয়ে তোলার জন্য অনেক কিছু নিয়েছি, সেগুলো আস্তে আস্তে তোমাদেরকে শেয়ার করবো এবং খুব সুন্দর করে সাজিয়েও তোমাদেরকে দেখাবো। তো চলো আমি কি কি প্রোডাক্ট নিয়েছি প্রথমে সেইগুলোকে দেখে নিই। নাম্বার 1, আমিও জানি না এটার মধ্যে কি আছে, মানে অনেকগুলো যেহেতু করেছি না তাই জন্য মানে কোনটাতে কি এসছে না এসছে আমিও একটুখানি কনফিউজড। ও আচ্ছা, কি আছে দেখো দেখো কি আছে মা জানো? ইনু এবার রোজার মাসে খুব মজা পাবে, এখনো ব্যাপারগুলো বুঝতে শিখেছে। ও এই তো খুলছি, খুলে এটা হচ্ছে, ও মা পড়ে গেল। ও আচ্ছা, এটা আবার ডাবল টেপ আছে নিচে, তাই তো? মানে এর নিচে দেখো ডাবল টেপ আছে, ডাবল টেপ দিয়ে এটাকে তুমি লাগিয়ে রাখতে পারবে। দেখতে খুব সুন্দর। এখানে দোয়া করছে আর এখানে একটা মসজিদ। সুন্দর করে সাজালে দেখতে যেমন বাড়িটা সুন্দর লাগে, মনটাও কিন্তু খুব ভালো হয়ে যায়। কি ভালো লাগছে। তো এই জিনিসগুলো তো অনেক কিছু নিয়ে এসেছি আমি, হচ্ছে গিয়ে আগে একটা একটা করে জিনিস দেখে নিই যে কোনটাতে কি এসেছে না এসেছে এবং কোথায় কোনটা দেওয়া যাবে বা কিভাবে সাজালে বেশ ভালো লাগবে। এবং তোমাদের কাছেও যদি আইডিয়া থাকে ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। মামা ওটা দিয়ে দাও। আচ্ছা এবার এটা খুলবো মামা, এটা খুলবো তাই তো? ইনায়া কিন্তু এবার এটাকে খুলতে বলেছে, দেখি কি আছে। 1 2 3 3 কি আছে? ওয়াও ওয়াও, দেখি মামা, দেখে দেখে দেখ, রামাদান মুবারক। ও ওইগুলোতে স্ট্যান্ড আছে, মানে কোথাও যে তোমাকে এটা ডাবল টেপ দিয়ে আটকাতে হবে সেটা কিন্তু নয়। মানে হয় না অনেকে আমরা চাই যে ওয়ালে লাগাবো না, হ্যাঁ একটুখানি সুন্দর করে কোথাও একটু রেখে দিলাম, তা দেখতে ভালো লাগবে। এই যে দেখো দেখাচ্ছি, বাহ মেটেরিয়ালটা খুব সুন্দর। একটার মধ্যেই দুটো আছে, ওটা যেমন রামাদান মুবারক আর এটাতে হচ্ছে, ওটাতে হচ্ছে রামাদান মুবারক, এটাও হচ্ছে রামাদান মুবারক। এটা হচ্ছে দেখো এটাও সুন্দর, কি সুন্দর দেখতে। আর যখন মানে কালারটাও খুব সুন্দর, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে। দাঁড়াও এটাকেও আমি লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কি সুন্দর লাগছে জিনিসটা। আমি জানি না আমি এখানটাতে রাখবো কিনা, আমি আপাতত জাস্ট তোমাদেরকে দেখানোর জন্যই আমি এখানটাতে রেখে দেখালাম যে কেমন লাগছে দেখতে। মানে এটাকে তোমার দেওয়ালে লাগানোরও কোনো ব্যাপার নেই, তুমি এরকম স্ট্যান্ডে কোথাও একটা রেখে দিতে পারো। এর কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো, দেখো ব্ল্যাক এবং গোল্ডেন এটা ক্লাসি লুক দিচ্ছে, কোয়ালিটিটা অসম্ভব সুন্দর। দেখো মানে এটা গ্রাস বোর্ডের না, এটা হচ্ছে প্লাস্টিক মেটেরিয়ালের, ওই যে যেটা হয় না যে প্রসেস উড বা হচ্ছে গিয়ে গ্রাস বোর্ড যেটাকে বলে সেটা কিন্তু না, এটা হচ্ছে পুরোটাই প্লাস্টিকের। এবার খুলছি আমি নেক্সট ওয়ান। দাঁড়া, এটা I think ওই বোর্ড টাইপের আমি অর্ডার করেছিলাম।
হ্যাঁ মা, বোর্ড তুমি নেবে? আচ্ছা দেখো তো এর মধ্যে কি আছে। বোর্ড, আমরা প্রথমে এটাকে ওপেন করি। হ্যাঁ তুমি আমার সামনে এসো তো। হ্যাঁ হ্যাঁ এসো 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 এসো, please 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 come baby.
কি আছে?
মা দেখা যাক না মা কি আছে।
বোট।
বোর্ড আছে তাই তো, তুমি নেবে তো?
হ্যাঁ।
ঠিক, কি আছে?
কি আছে? বোট।
হ্যাঁ মা বোর্ড তো অবশ্যই। ও এটা তো আরো সুন্দর মাম্মা, দেখো এটাতে কি লেখা।
বোট কই? বোট বোট কই?
এই যে এটা হচ্ছে রমাদানের বোর্ড। কি বোর্ড দেখাচ্ছি, দেখো আমি দেখাচ্ছি কি আছে এতে।
বোট কই? বোট।
এটা তো এরমই বোর্ড, তুমি ভাবলে লেখার বোর্ড। ও আমি না এবার ম্যাক্সিমাম এই টাইপের জিনিসই অর্ডার করেছি যাতে মানে ওয়ালে স্টিক না করতে হয়।
বোট না তো।
এই যে দেখো কি সুন্দর রমাদান মুবারক।
মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।
এই যে দেখো এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এটাকে সাপোজ ধরো তুমি ডাইনিং টেবিলে বা হচ্ছে তোমার বেডরুমেও এটাকে রেখে দিতে পারো। এবার খুলি নেক্সট এটার মধ্যে কি আছে দেখি। এবার না একটুখানি আমি ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট অর্ডার করেছিলাম মানে রামাদানে। আর আমার যেন মনে হলো এই বছরে না রামাদান ডেকোরেশনের জিনিসগুলো বেশি রয়েছে। আমি এর আগেও যখন নিয়েছি, গত বছরও নিয়েছি, তার আগের বছরও নিয়েছি, কিন্তু এত ভ্যারাইটি আমি যেন দেখিনি। এই বছর অনেক ভ্যারাইটি আমি দেখলাম। এটা একটু হচ্ছে স্টিকার টাইপ দেখাচ্ছি আমি তোমাকে। এটার প্যাকেজিংটা কি সুন্দর। এটা এই যে আগেও যখন আমার ওই ঘরে আমি সাজিয়েছিলাম, তোমরা দেখেছো, ওই যে রিবন দিয়ে দিয়ে থাকে না রামাদান মোবারক, এটা হচ্ছে সেই জিনিসটাই দেখাচ্ছি। একটাতে মনে হয় বাহ, আমাদের তো সেবার হচ্ছে লাগাতে হয়েছিল বা সবসময় লাগাতেই হয়। এটা দেখছি খুব সুন্দর করে আবার লাগানোই রয়েছে, মানে একদম শুধু হ্যাং করে দাও, ঝুলিয়ে দাও, তাহলেই হয়ে যাবে জিনিসটা। এই জিনিসটা না এবার খুব ভালো এসেছে। আমাদের এটাকে লাগাতে হতো, এবার লাগাতেও হচ্ছে না, সুন্দর লাগানো রয়েছে। এখানে মুবারকটাই প্রথমে খুললাম, আর ঠিক একই রকমভাবে আছে হচ্ছে রমাদান, মানে রমাদান মুবারক। তুমি যদি যেখানটাতে হয়তো ইফতার করবে বা বাড়ির যে কোনো একটা জায়গায় ডাইনিং হলে একটুখানি তুমি এরকম সারা মাসটা হচ্ছে গিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে পারো। রমাদান মুবারক খুব ভালো।
রামাদানটা ওটাতে আছে।
হ্যাঁ রমাদানটা হচ্ছে এই যে এটা, আর এটাতে হচ্ছে মুবারক। এবার চলে যাচ্ছি নেক্সট একটা প্রোডাক্টে। এটাতে কি আছে দেখি মা, এটাতে কি আছে কাউন্ট করো তো মা। 1 2, হ্যাঁ দেখছি দেখছি কোন বক্সটার মধ্যে আছে, আমি সেটাই দেখছি। ও এটা লাইট, হ্যাঁ মামা দেখাচ্ছি দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট। আমি বেশ কয়েকটা লাইটও অর্ডার করেছি। আমি লাইট আমার আগে দিয়ে ছিলই, তবুও আমি এবছরও কিছু কিছু করলাম। ক্যান্ডেল হোল্ডারও ধরো আমার রয়েছে, তো সেইগুলো না একটু একটু নতুন অন্যরকম পেয়েছি, তো সেইগুলোকেই করেছি। দেখো তোমার এটা কি আছে, দেখো দেখো ছোট্ট ছোট্ট ল্যাম্প, এই যে দেখো নেবে তুমি? দেখাচ্ছি আমি, দাঁড়াও। খুব সুন্দর, তুমি খুব মজা পাবে মা এটা। এই ছোট ছোট ল্যাম্পগুলো আমি নিয়েছি, যেমন এই জায়গাটাতে একটু রাখলে বেশ ভালো লাগবে। হ্যাঁ, ইফতারের টাইমটাতে একটু জ্বালিয়ে রাখলাম, সেহেরির টাইমটাতে একটু জ্বালিয়ে রাখলাম। এটা কি ব্যাটারি লাগাতে হবে?
ব্যাটারি ওটাকে আগে তুলতে হবে, এটাকে খুলে তুলতে হবে।
কোনটা?
এবার এবার অন করো,
ও দেখো মাম্মা, নেবে? ধরো ধরো ধরো, এই যে দেখো কি সুন্দর, ওয়াও কি কিউট লাগছে, কি ভালো লাগছে।
এই লাইটগুলোকে বন্ধ করো তাহলে আরো।
হ্যাঁ কিউট, এই যে মা ভীষণ কিউট। এটাতে চারটের সেট আছে, দুটো ব্ল্যাক আর দুটো হচ্ছে হোয়াইট কালার। ওয়াও
এই দিন খোঁজে বারে বারে।
কি সুন্দর লাগছে দেখে। ব্যাপারটা হচ্ছে এত কিউট কিউট, খুব সুন্দর জিনিসটা দেখতে। এটাতে চারটে রয়েছে, দুটো তো আমি খুললাম, আর এই যে দেখো আরো দুটো আছে। কিউট মা, তুমি নেবে মা এগুলো? তুমি নেবে এই দুটো? ঠিক আছে নাও নাও, তুমি এই দুটোকে নিয়ে ঘোরো।
হাতে দিয়ে দাও।
এটা নাও, এগুলো তোমার। Thank you বলো। এটা খুব সুন্দর এসেছে, দারুণ এসেছে জিনিসটা। ইনু এটাকে নিয়ে এখন খেলা করুক, বাকিগুলো তোমাদেরকে এবার দেখি। এবার দেখি মাম্মা নেক্সট এটাতে কি এসেছে। এইটা কিউট, এটাও একটা লাইট দেখাচ্ছি। এবার একটুখানি অন্য রকমের আমি সব কিছু অর্ডার করেছিলাম। মানে এটা হচ্ছে, দাঁড়া মাম্মা দাঁড়া, আমি খুলে দেখাই তোদেরকে।
এটা তো খুব সুন্দর এসেছে।
হ্যাঁ এটাতেও লেখা আছে রামাদান কারেম। আর এই যে এটা কি তার মানে কি চার্জের সাথে?
হুম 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 এটা চার্জিং, মানে এটা রিচার্জেবল।
ও আচ্ছা, অন অন জিনিসটা একটু বুঝতে সময় লাগলো।
অন করো, অন করলে এখন জ্বলবে।
এটা হচ্ছে দেখো এখানে ব্যাটারি লাগাতে হবে, এরকম টাইপেরই আমার আরেকটা ওই বাড়িতে আছে। তো সেটা হচ্ছে গিয়ে তোমার কি বলতো, একবার ব্যাটারি লাগালে এগুলো অনেকদিন প্রায় চলে যায়, মানে তুমি এই রোজা কাটিয়ে নিতে পারবে, পরের রোজাও কাটিয়ে নিতে পারবে। তারপরে আমি একটু লাগিয়ে দেখাচ্ছি, এখানে দেখো। আর এটা কই, এটা আমি দেখাই তাহলে তোমরা আরো বুঝতে পারবে। এই যে দেখো কি সুন্দর লাগছে, একটু লাইটগুলো অফ করে দিই তাহলে তোমরা আরো বুঝতে পারবে। এই যে দেখো রামাদান কারেম। এটা হচ্ছে তুমি মানে বেড সাইড টেবিলেও রাখতে পারো, মানে তোমার হচ্ছে গিয়ে টেবিল ল্যাম্প হিসেবে ওটা ব্যবহার করা যায় সারা রোজার মাসটা। এটা কিন্তু তোমাকে একটা খুব ভালো ভাইবস দেবে। আর এই যে দেখো ব্যাটারি তো তিনটে লাগে, আর কিছুই করতে হচ্ছে না, জাস্ট এই টাচও করতে হচ্ছে, জাস্ট তুমি এখানে সেন্সারেই কাজ হয়ে যাচ্ছে।
এটা কিন্তু টাচ।
দেখো আমি টাচও করছি না, সেন্সারেই কাজ হয়ে যাচ্ছে। এইখানটাতে অফ হয়ে গেল, এখানে নিয়ে এসে অন হয়ে যাচ্ছে, এই যে অফ হয়ে গেল। <laughs> কি ভালো, খুব সুন্দর দেখতে জিনিসটা। নেক্সট দেখাচ্ছি, এটাকে খুলি। এটাও I think লাইটই আছে, কারণ আমি লাইটটা একটু বেশি অর্ডার করেছিলাম। দেখবে সেহেরির টাইমটাতে বা ইফতারের টাইমটাতে একদম লো লাইটে, একদম হালকা ওয়ার্ম লাইটের ওপর যদি থাকে তোমার রুমের ডেকোরেশনটা, তাহলে দেখবে নিজেরকেও খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। ও ওয়াও, আমার এরকম ছোট ছোট ছিল, এবার একটু বড় বড় সাইজ করেছি। ক্যান্ডেল হোল্ডার এটা একটা আছে, আর এই যে এটা একটা, হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা ক বছর হয়ে গেল।
কি সুন্দর এসছে না? এই যে ছোটটা যেটা ছিল ওটার কালারটা একটু ইয়ে হয়ে গেছে। 6 বছর, 5-6 বছর হবে।
ওই বাড়ি থেকে মনে হয় না নাকি, না এই বাড়ি থেকে আমার মনেও পড়ছে না। এই যে এগুলো হচ্ছে একটু বড় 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 বড়, একটা হচ্ছে তোমার ব্লু আর একটা হচ্ছে এটা রেড I think. এগুলো একটু ছোটো সাইজ ছিল, এবার একটুখানি আমি বড় সাইজ নিয়েছি। ও মারাত্মক, আর জিনিসটাও এসেছে কি সুন্দর। ডাইনিংয়েই রেখে দেবো, হয়তো দুই দিকে দুটো থাকলো, আর যখন এই ইফতারের টাইমে বা সেহেরির টাইমটাতে এগুলোকে আমি এ করে দিতে পারবো। দেখাচ্ছে এটা তো আমি তোমাদেরকে কিভাবে ইউজ করতে হয় আমি আগেও অনেকবার দেখিয়েছি। এই যে দেখো, আমার কাছে এর ক্যান্ডেলগুলোও আছে, এখনও অনেকগুলো আমার কাছে ক্যান্ডেল আছে। এখানটাতে ক্যান্ডেলটা দিয়ে আবার এর মধ্যে দিয়ে এটাকে লক করে দিতে হয়। এই যে দেখো, আশা করছি এই জিনিসটা অনেকের কাছে রয়েছে, বাট ওই সাইজটা থাকে, এই বড় সাইজটা খুব কমই দেখা যায়। তো এবার আমি বড় সাইজটা অর্ডার করেছি, খুব ভালো এসেছে, খুব ভালো এসেছে। ওই রামাদান মোবারক যে দেখালাম না তোমাদেরকে, ওটা তো আমি একটা করেছিলাম, এটাও একটা করেছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে কোয়ালিটিটা কেমন আসবে, তো আমি দুটোই জাস্ট করেছিলাম যে যেটা আমার ভালো লাগবে সেটা আমি রাখবো, আদারওয়াইজ একটা এ করে দেবো। ওটার তো নো ডাউট খুব ভালো এসেছে। আর এটার মধ্যেও বাহ, এটাও তো ভালো, এটার মধ্যেও ওরকমই রামাদান মোবারকই আছে, কিন্তু এটা হচ্ছে সমস্যা। এইগুলো কি জামান, দাঁড়াও
আমি তো নিজেও জানি না, খোলো দেখি। ও এটাতে তো আরো এক্সট্রা দিয়েছে গো, খোলো বুঝতে পারবে,
কি গো এগুলো? তো অনেকগুলো, হ্যাঁ এখানটাতে দেখলে বোঝা যাবে।
দেখলে বোঝা যাবে।
এটা ওই রামাদান মোবারকই আছে, ঠিক আছে। আমি ফটোটা দিয়ে দেবো, আর দেখি আমি যেটা রাখছি, যেটা দিয়ে ডেকোরেশন করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই জিনিসগুলো তো আমি নিয়েছি, প্রতিটারই তোমাদেরকে লিঙ্ক আমি দিয়ে দেবো। প্রতিটা জিনিসই খুব ভালো এসেছে, কোয়ালিটিগুলো অ্যাটলিস্ট খুব ভালো এসেছে। আর এটা হচ্ছে কি, আমি বললাম না তোমাদেরকে দুটোর মধ্যে একটা রাখবো, যেটা রাখবো সেটা তো দেখাবো, কিন্তু দুটোরই কোয়ালিটি অসাধারণ এসেছে। আমি দুটোরই লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা যেটা চাই, যেটা নিতে পারো নিতে পারো।
আর হচ্ছে এই জিনিসগুলো দিয়ে যখন সাজাবো তখন তো তোমাদেরকে মানে কিভাবে আমি সাজালাম পুরো ব্যাপারটা সেটা আমি ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, ও তার সাথে সাথে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে আমার স্টার লাইটটা, এটাও আমি রমজান উপলক্ষেই নিয়েছিলাম। আমার এটা 4 বছর বয়স হয়ে গেল, বাট এখনও অ্যাজ it is আছে। আমি দেখিয়েছি প্রতি বছর রমজানের আগে আগে কিন্তু এটা দিয়ে একটু ভালো করে ডেকোরেশন করে। তো এই লাইটটাকে আমার এখানটাতে এই জায়গাটাতেই আমার দেওয়ার ইচ্ছা আছে পুরো রমজান মাস পর্যন্ত, তারপরে হয়তো এটাকে আমি খুলে নেব। কারণ এই মাসটাতেই দেখবে যত সুন্দর করে লাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবে, তুমি নিজের ভেতর থেকে না একটা খুব ভালো ফিল পাবে, তোমার সব কিছু করার একটা পজিটিভ এনার্জি পাবে, খুব ভালো লাগে। তার মানে এই নয় যে সাজিয়ে গুছিয়ে না করলে যা হবে না, সেটা কিন্তু নয়। ওই যে আমরা যতটা ভালো করে মানে করতে পারি, বলে না ভালো থাকাটা হচ্ছে নিজের ওপর নির্ভর করে, তুমি কিভাবে কি করবে সেটা কিন্তু তোমার উপরে নির্ভর করবে। হ্যাঁ, তো চলো আমি প্রতিটা প্রোডাক্টের তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা চাইবে দিদি কোথা থেকে নিয়েছো কীভাবে নিয়েছো, তো আমি প্রতিটা প্রোডাক্টটা করে দেবো আর কীভাবে সাজাচ্ছি সেটা আমি ব্লগে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। ব্লগগুলো দেখতে কেউ মিস করো না। আর এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আমি আবার ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক শেয়ার করবো। এছাড়াও যেখানটায় তোমরা ভিডিওটা দেখছো স্ক্রিনে একবার ক্লিক করো, সেইখানটাতেই তোমরা দেখতে পাবে ভিউ প্রোডাক্টে গিয়ে, মানে যখন যে প্রোডাক্টটা দেখাচ্ছে তখন সেটার কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি।